নমস্কার, আমি তনয়া। Ghorkanya o Ghoraphera আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ খুবই ভারাক্রান্ত মন নিয়ে শুরু করতে চলেছি আজকের এই ব্লগটি। মুঠোফোনে 2021 সালে ক্যামেরাবন্দি করা এই কিছু মুহূর্ত আজ আপনাদের সাথে তুলে ধরছি। গত মঙ্গলবার রাত 9:30 নাগাদ জলদাপাড়ার এই হলং ট্যুরিস্ট লজে এক বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল, যা আমরা সোশ্যাল মিডিয়া এবং আমাদের নিউজ চ্যানেলগুলিতে সকলেই দেখেছি। এই ঘটনা আমাকে সত্যি ভীষণভাবে ভারাক্রান্ত করে তুলেছে। হঠাৎ মুঠোফোনটি ঘাঁটতে ঘাঁটতে সেই 2021 সালের কিছু পুরনো ছবি আর ভিডিও দেখতে গিয়ে হলং বাংলোর এই পুরনো কিছু স্মৃতি খুঁজে পেয়েছি। তাই ভাবলাম আজ আপনাদের সাথে একটু ভাগ করে নিই এই জলদাপাড়া হলং ট্যুরিস্ট লজে আমাদের থাকার কিছু মুহূর্ত। আজ সত্যি এই জলদাপাড়ার ভেতরে সবুজ রঙের কাঠের বাড়িটি, যা কিনা Hollong Tourist Lodge নামে আমাদের সকলের কাছে খুবই পরিচিত, সেই কাঠের বাড়িটি একেবারে আগুনে ভস্মীভূত হয়ে গিয়েছে। এই সেই বাড়ি আজ সত্যি স্মৃতির খাতায় চলে গিয়েছে এই হলং ট্যুরিস্ট লজটি। তাই আবারও একবার ফিরে দেখছি বছর তিন আগেকার কিছু সুখকর স্মৃতি। আমার কাছে Hollong Tourist Lodge একটি আবেগের জায়গা। পৃথিবীর বিভিন্ন দেশ বিভিন্ন জায়গা ঘুরে আসলেও আমি সত্যি আমার পরিবার এবং আপনজনের সাথে এই জায়গায় গিয়ে খানিকটা সময় কাটাতে ভীষণ পছন্দ করি। এই যেই রাস্তা ধরে আমরা এখন এগিয়ে চলেছি, চারিদিকে সবুজে ঘেরা এই রাস্তাটির এই সামনে যে গেট রয়েছে, এই গেটটি থেকে শুরু হয় Hollong Tourist Lodge. আমরা এই মুহূর্তে খানিকটা হেঁটে একটু বাইরে বেরিয়ে আবার হলং ট্যুরিস্ট লজের দিকেই এগিয়ে চলেছি।
হলং বাংলোর মূল বিল্ডিংয়ে প্রবেশ করার ডান দিকে ছিল এই বোর্ডটি, যেখানে নানান ধরনের পাখি পশুর ছবি ছিল, আর বাঁ দিকে ছিল জলদাপাড়া জাতীয় উদ্যান সম্পর্কে কিছু লেখা।
পাথর বেছানো এই জায়গাটিতে গাড়ি রাখার বন্দোবস্তের পাশাপাশি এই নিচের জায়গাটিতে ছিল রিসেপশন। রিসেপশনটি খুব সুন্দরভাবে কাঠের জিনিসপত্র দিয়ে সুসজ্জিত ছিল। এই যে জায়গাটিতে প্রবেশ করছি, এটি হলো রিসেপশন। এখানে বসার জায়গার পাশাপাশি বিভিন্ন ধরনের পশুর ছবি ছিল। বিশেষ করে জলদাপাড়া অভয়ারণ্যে যে সমস্ত পশু পাখিদের সন্ধান পাওয়া যায় তাদেরই ছবি দিয়ে সাজানো ছিল এই রিসেপশনটি। এই রিসেপশনের ঠিক পাশেই কাঠের সিঁড়ি দিয়ে চলে যাওয়া যেত
হলং বাংলোর ওপরতলাতে, যেখানে খুব সুসজ্জিত হলং বাংলোর বিখ্যাত সেই ঘরগুলি ছিল। এই সিঁড়ি বেয়েই আমরা এখন চলেছি হলং বাংলোর সেই ঘরগুলির দিকে। প্রথমেই সিঁড়ি দিয়ে উঠে এখন যেই জায়গাটি আমরা দেখতে পাচ্ছি, এটি হলো হলং বাংলোর থেকে দেখতে পাওয়া যায় সলপিট। এই যে সলপিট দূরে রয়েছে, সেখানে লবণ দেওয়া হয় এখানকার পশুদেরকে খেতে। আর সেই লবণ খাওয়ার জন্য বাইসন, গন্ডার, তার সাথে সাথে কিছু হরিণেরও দেখা পাওয়া যায়। এই ঘরটি হলো বসার ঘর। সিঁড়ি দিয়ে উঠে এসেই একদম উপরতলাতে এই ঘরটি ছিল। এখানেই চায়ের কাপ হাতে নিকট আত্মীয়দের সাথে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছিলাম আমরা এখানে। আর এখানে বসেই আমরা উপভোগ করতাম প্রকৃতিকে, আর তার সাথে সাথে দেখতে পেতাম বন্য পশুদের অবাধ বিচরণ, যা আমাদের সকলকে ভীষণ মুগ্ধ করত। আর যারই টানে বারবার ছুটে আসতাম এই হলং বাংলোতে।
2021 সালের আগে আরও দুবার আমি এই হলং বাংলোতে এসে থেকেছিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমাদের এবারের বেডরুমটা খানিকটা আপনাদের সাথে শেয়ার করছি। তবে জানেন তো, হলং বাংলোতে সবচেয়ে সুন্দর ভিউ পাওয়া যেত 5 নাম্বার এবং 8 নাম্বার রুম থেকে। সেই 5 নাম্বার এবং 8 নাম্বার রুমগুলির ছিল বাংলোর একদম সামনের দিকে, আর এই ঘরটি ছিল পেছন দিকে। ওই 5 এবং 8 নাম্বার ঘরে জানালা দিয়ে সামনে সলপিটটা দেখতে পাওয়া যেত, আর যেখানেই ঘরে বসে নিরিবিলি পরিবেশে একদম অদ্ভুত সুন্দরভাবে প্রকৃতিকে উপভোগ করা যেত। আর তার সাথে দেখতে পাওয়া যেত অবাধ বিচরণ বন্য জন্তুদের। আর রাতের বেলা অপেক্ষা করে আমরা বসে থাকতাম যে কখন কোনো বন্য জন্তু ওই বাংলোর নিচে আসবে, আর সেটা আমরা আস্তে আস্তে দেখতে পাবো। তো এই সমস্ত রোমাঞ্চকর অনেক অভিজ্ঞতার সাক্ষী হয়েছিলাম এই হলং বাংলোতে থাকার সুবাদে। আজ সত্যি ভাবতে ভীষণ অবাক লাগছে যে এই এত সুন্দর বাংলোটি আজ আগুনে পুরো ভস্মীভূত। আপামর ভ্রমণ পিপাসু মানুষদের কাছে এই উত্তরবঙ্গের গর্ব হলং বাংলোটি আজ শুধুই অতীত। তাই তো স্মৃতির খাতা হাতড়াতে হাতড়াতে যখন খুঁজে পেয়েছিলাম এই সুন্দর কিছু মুহূর্ত, তখন আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। আসলে আমার আজকের এই ভিডিওটি যারা এই হলং বাংলোতে এসে সময় কাটিয়েছেন বা যারা এই হলং বাংলোতে আসার ইচ্ছে প্রকাশ করেছিলেন, হয়তো বা সময়ের অভাবে বা অন্য কোনো কারণবশত আসা হয়ে ওঠেনি, তাদের সকলের জন্য।
ভবিষ্যতে হয়তোবা কোনো দিন এই পুরনো ধ্বংসাবশেষের উপরেই গড়ে উঠবে নতুন কোনো বন বাংলো, কিন্তু আমার মনের মণিকোঠায় সেই পুরনো কাঠের সবুজ Hollong Bungalow স্মৃতি চিরদিন অক্ষয় থাকবে। জলদাপাড়া অভয়ারণ্যের এই হলং বাংলোর স্মৃতিচারণা করতে করতে আজকের ব্লগ এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের এই ব্লগ অতি অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন।